উনপঞ্চাশতম বিশেষ বিসিএস প্রিলিমিনারি টেস্ট শিক্ষা যে গণিতটা দিয়েছে সেটা তো আপনার স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন যে অনেক সহজ একটি গণিত। গণিতের প্রশ্ন কি, যে নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? এখানে ধারাটিতে মোট চারটি পদ দেওয়া আছে। চারটি পদ যেহেতু দেওয়া আছে তাহলে আমাকে পঞ্চম পদটি বের করতে হবে। তো এখানে মিক্স করে অঙ্ক দিয়েছে, কিছু অঙ্ক দিয়েছে শুধু সংখ্যা এবং আবার কি বর্গমূল। তাহলে আমরা এই অঙ্কটি চলুন খুব সহজে কিভাবে করা যায় দেখে নিই। তাহলে আমরা ফার্স্টে কি করব, এক লিখলাম, আর নয়ের বর্গমূল কত তিন, তারপরে কত পাঁচ, আর উনপঞ্চাশের বর্গমূল কত সাত সাতটা উনপঞ্চাশ না। তাহলে এখানে দেখেন যে এটি কি ধারা আগে বের করি, তিন থেকে এক বাদ দিলে কত, এদের ডিফারেন্স দুই, এখানে কত দুই, এখানে কত দুই, তাহলে এখানেও কত হবে ডিফারেন্স দুই, অর্থাৎ পাঁচ নম্বর পদটা হবে নয়। এই অঙ্কটা করানোর মতো কিছুই ছিল না, তারপরেও করলাম। এই টাইপের অঙ্ক আসে, আশা করি এই টাইপের অঙ্ক যদি অন্য পরীক্ষাও আসে তবুও পারবেন। তাহলে এটার উত্তর হচ্ছে নয়।